কোটি টাকার কাবিন দিয়া করলাম আমি বিয়া, মনের আশা পূরণ করুম বাসর ঘরে নিয়া।
ও তুমি জ্বালায়া গেলা মনের আগুনে নিবায়া গেলাও না। সেই হয়েছে সেই।
কে রে এত বেলা গেল স্যার এখন আহে না কে? স্যার এ নতুন নতুন বিয়া করছে, বউ থেকে কি আইবার মন ধরে?
বাচ্চারা সবাই তোমরা ভালো আছো?
আছি তো কোনো মতো আধা মারা বাঘের মতো। স্যার শুনলাম যে আপনি বলে বিয়া করলেন।
হরে দেরি করে বিয়া করে ভুল করে লাইছে, আরো 4-5 বছর আগে করানো সাল। বিয়া করলে দুনিয়ার কোনো কথা খেয়াল থাকে না, খালি বইয়ের কথাই মনে পড়ে।
স্যার বিয়া তো করলেন, যা হতো দিলেন না। আরে কি আর কমু, বিয়া করার যুগ সাল দাওয়াত দেওয়ার সময় পাই নাই।
বাচ্চারা তোমাদের মাথায় কত জেনারেল বুদ্ধি আছে, আমি প্রশ্ন ধর্ম তোমরা উত্তর দিবে।
স্যার উত্তর তো মেলা জানি, প্রশ্ন আবার কমন পড়ব না নাই।
কোশ্চেন নাম্বার 1, শব্দ কাক বলে, শব্দ কেই প্রকার আর কি কি?
স্যার এটা নিয়ে একবার সহজ প্রশ্ন ধরছেন।
সহজ যদি তাড়াতাড়ি বইলা হালা।
গাড়ি এখন রাস্তা দিয়ে যাওয়ার সময় টায়ার যদি পাংচার হয়, ঠাস হয়, একে শব্দ বলে। শব্দ মেলা প্রকার, যেমন পাদের শব্দ, হাসার শব্দ, কান্দার শব্দ ইত্যাদি ইত্যাদি।
বাহ বাহ, তোর উত্তর বাস্তব লগে মেলা মিল আছে। কোশ্চেন নাম্বার 2, হাঁস আর মুরগির মাঝে পার্থক্য কি?
এই স্যার এটা তো একবারে সহজ প্রশ্ন। হাঁসের ঠোঁট চাপ্পা, মুরগির ঠোঁট চুপ্পা।
হাঁস মেলাক্ষণ থাকা আরে মুরগি পুচুর পুচুর নামে আর উড়ে, মানে পানির তলে থেকে। মুরগি আন্ডা দিতে মেলা কষ্ট পায়, কিন্তু হাঁসে প্রচুর প্রচুর দেয়। হইছে মোটামুটি, আর অল্প চেষ্টা করবি। 3 নম্বর কোশ্চেন, দেখি এবার কারা কহারে। ফুসপাদ আর ঢাঁড়সপাদের মাঝে পার্থক্য কি?
ইস স্যার একবারে মনের কোশ্চেনটা ধরছেন। এক নম্বর পার্থক্য হল ফুসপাতে গুদ মারে, ঢাঁড়স পাতে চৌকি ফাড়ে। দুই নম্বর পার্থক্য হল ঢাঁড়স পাতে কোনো গন্ধ নাই, কিন্তু ফুসপাত দিলে বুগলে যদি কুত্তা থাকে তাও দৌড় মারে। স্যার ঢাঁড়স পাত দিয়ে তাও কথা কয়, ফুসপাত দিয়ে শালার ফুশালা চুপ করে থাকে।
বাবা সেই হয়েছে, বাস্তব লাগে পুরাই মিল আছে।
স্যার আমার একটা প্রশ্ন ধরা মন ধরছে, ধরা মুখি?
ধরা হবে না মানে, আমরা তো সবাই এনে বন্ধুর মতো।
স্যার কন তো বউ মানুষের সেরি মাসের মাঝে পার্থক্য কি? দেখ এনে কোশ্চেন মাসে স্যার রে ধরে নেই।
স্যার আমার তো একবারে পুরাই মুখস্থ আছে, আমি কমু নাকি? ক যদি কহারস। আজকালের বউ মানুষ সেরি মাসের থেকে ভালা ধান যায়। দুনিয়ার যত সেরা মানুষ আছে সেরি মানুষ বাদ দিয়ে বউ মানুষের সাথে করবার চায়, মানে প্রেম।
সেরি মাসের থেকে বউ মাসের কইরা মেলা জুত পান যায়, মানে গল্প। সেরি মাসের থেকে বউ মাসের মাথায় খালি কুবুদ্ধি থাকে। সেরি মানে সব হুইগনা হুইগনা থাকে, বউ মানে সব ভিটামিন খাইতে খাইতে একবারে মুডটা হয়ে যায়। থাক থাক, তুই মেলা কইস আর কইস না। স্যার কেবল আরম্ভ করছি, শেষই তো নাই। যা তো করে আজকে ছুটি দিলাম, বাড়িতে নতুন নতুন বিয়া করছে বউয়ের বলে জান রাখবো।
গাইস, ভিডিওটা যদি ভালো লাগে সবাই cartoonadda22 like, comment, share and subscribe করে হালান।